এই পর্বে মনে রাখার সূত্র মালাস, যার অর্থ ব্যাড অর ইভল বা খারাপ। মালাইন মানে to defame or to slander, অর্থাৎ ভার্ব হিসাবে মালাইনের অর্থ কারো সম্পর্কে খারাপ বলা, অপবাদ দেয়া বা কুৎসা রটানো। অ্যাডজেক্টিভ হিসাবে মালাইন অর্থ খারাপ, ক্ষতিকর বা অমঙ্গলজনক। মালাইনের নাউন মালিগনিটি। মালিগন্যান্ট মানে অত্যন্ত খারাপ বা ক্ষতিকর। এ মালিগন্যান্ট গ্ল্যান্স মানে কুদৃষ্টি যাতে তীব্র ঘৃণা প্রকাশ পায়। মালিগন্যান্ট গ্রোথ বলতে সাধারণত শরীরে এমন এক ধরনের টিউমারকে বোঝায় যা ক্যান্সারজনিত, দ্রুত ছড়িয়ে পড়ে, প্রাণঘাতী হতে পারে। নাউন মালিগন্যান্সি দুটি অর্থে ব্যবহৃত হয়। এক, চিকিৎসা ক্ষেত্রে প্রাণঘাতী টিউমার বোঝাতে এবং দুই, সাধারণ অর্থে ক্ষতিকর বা বিদ্বেষপূর্ণ স্বভাব বোঝাতে। ম্যালিডিকশন মালাস প্লাস ডিকো আর ডিকটাস। এখানে মালাস অর্থ ব্যাড অর ইভল বা খারাপ, ডিকো আর ডিকটাস মানে টু সে অর টেল বা বলা, অর্থাৎ ইভল সেইং বা মন্দ বলা। ম্যালিডিকশন বলতে কারো অমঙ্গল কামনা করা বোঝায়, অর্থাৎ অভিশাপ। অ্যাডজেক্টিভ ম্যালিডিক্টরি। মালেভোলেন্ট, মালাস মানে ব্যাড অর ইভল বা খারাপ, ভলো মানে to wish or to will বা কামনা করা, অর্থাৎ উইশিং ইভল অর হার্ম, যে অন্যের ক্ষতি বা খারাপ কামনা করে, অর্থাৎ অশুভ। Noun malevolence. F E C, F I C, factus অথবা ভার্বের শেষে থাকা এফ ওয়াই, এই সবগুলোর অর্থ to do or to make, অর্থাৎ করা বা তৈরি করা। আর মালাস মানে ব্যাড বা খারাপ। এই দুইয়ে তৈরি হয়েছে maleficent, doing harm or evil, যে অন্যের ক্ষতি করে বা অমঙ্গল ঘটায়, অমঙ্গলকারী বা ক্ষতিকারক। Noun maleficence. Malefactor, malus plus factus. Malus মানে ব্যাড বা খারাপ, আর ফ্যাক্টাস মানে to do or to make, অর্থাৎ doing harm or evil. Malefactor অর্থ রংডুয়ার বা অপরাধী। নাউন ম্যালিফ্যাকশন মানে ক্রাইম বা অপরাধ। নেতিবাচক অর্থে আরও বেশ কিছু শব্দে মালাসের ব্যবহার রয়েছে, যেমন ম্যালাড্রয়েট মানে অদক্ষ, নাউন ম্যালাড্রয়েটনেস অর্থ অদক্ষতা। মালেইজ হচ্ছে ব্যাডিজ। মালেইজ মানে শরীর বা মনে এক ধরনের অস্পষ্ট অস্বস্তি বা দুর্বলতা, যা রোগ নয় তবে অনেক ক্ষেত্রে রোগের আগের অবস্থা নির্দেশ করে। মালিশিয়াস বিদ্বেষপূর্ণ, যার উদ্দেশ্য অন্যের খারাপ বা ক্ষতি করা। ম্যালিস মানে বিদ্বেষ। ম্যালাডি সাধারণত কোনো শারীরিক বা সামাজিক সমস্যা বা রোগ বোঝাতে ব্যবহৃত হয়। ম্যালাজাস্টিড কোনো ব্যক্তি যখন সমাজ বা পরিবেশের সাথে সঠিকভাবে বা সুস্থভাবে নিজেকে মানিয়ে নিতে পারে না। ম্যালকন্টেন্ট মানে অতৃপ্ত বা অসন্তুষ্ট। ম্যালপ্র্যাকটিস মানে দুর্নীতি।
ম্যালনিউট্রিশন মানে পুষ্টিহীনতা। সবগুলো শব্দেই ম্যালাস অর ব্যাড বা খারাপ অর্থের প্রকাশ ঘটেছে। এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।